S নামের মানুষদের আঠাশে অক্টোবর মঙ্গলবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে যতই চেষ্টা করুন না কেন জীবনে সাফল্য নাও পেতে পারেন। আজ আপনার কাঙ্ক্ষিত ফল লাভ নাও আসতে পারে, পরিশ্রম বৃথা যাবে। আর্থিক ব্যাপারে আজকের দিনে আপনার ভারসাম্যতা বজায় থাকবে। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনার ফটকা ইনকাম রয়েছে, এতে করে বাড়তি আর্থিক উপার্জনের সাফল্য আসবে। হঠাৎ করে কোথাও পিকনিক কিংবা পার্টি করার সুযোগ আসবে, এতে করে আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে আজ পিকনিক করতে পারেন। আয়ের নতুন উৎস তৈরি হবে। ব্যবসা ক্ষেত্রে আজকের দিনে নতুন চুক্তি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা খেলাধুলা করেন আজকের দিনে চোট আঘাত পেতে পারেন। স্বাস্থ্যের আজ উন্নতি হবে, তবে হঠাৎ করে পেটের যন্ত্রণা বা পেটের সমস্যা দেখা দিতে পারে আজকের দিনে। কর্মজীবন কর্মজীবনে আপনি আজ আপনার পরিশ্রমের ফল নাও পেতে পারেন। আজকের দিনে আপনার সাফল্য না আসার সম্ভাবনা রয়েছে। তবে যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের আজ অতিরিক্ত কাজের চাপ বাড়বে। ছোটোখাটো যারা কাজে নিযুক্ত রয়েছেন আজ নিজের কাজের প্রসারিত ঘটাতে পারবেন। মেকানিক্যাল লাইনে আজ আপনার সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আপনি আজ আপনার সময় মতো কাজগুলিকে সম্পন্ন করার চেষ্টা করবেন, এতে করে আত্মবিশ্বাস বাড়বে। অহেতু আপনি আপনার কাজের প্রতি ঝুঁকি নেবেন না। ব্যবসায় আজ আপনার অতিরিক্ত চাপ বাড়তে পারে ছোটোখাটো বিষয়গুলিকে নিয়ে। তবে অর্থ লেনদেনের সময় আপনাকে খুব সতর্ক থাকতে হবে। কোনো ঝুঁকিপূর্ণ প্রকল্পে বিনিয়োগ এড়িয়ে চলুন। দরকার পড়লে আপনি আপনার গুরুজনদের সাথে কথা বলুন, এতে করে আপনার ব্যবসার উন্নতি হবে। হঠাৎ করে আপনার সিদ্ধান্তে আপনার ভবিষ্যতের ক্ষেত্রে একটা বিরাট সমস্যা তৈরি হতে পারে।
আপনার জীবনে আর্থিক আয় ব্যয় আজ ভারসাম্যতা বজায় থাকবে। এতে করে আপনার জীবনে চিন্তা হলেও একটু কমবে। চাকরিজীবীদের জন্য এই সময়টা অত্যন্তই শুভ সময়। বদলি বা পদোন্নতির ইচ্ছা পূরণ হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আপনার আজ সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। দেখবেন আজ শরীরকে তরতাজা করতে পেরেছেন, নিজের মন মেজাজ শান্ত থাকবে। তবে হঠাৎ করে পেটের সমস্যা দেখা দিতে পারে, তাই আপনাকে সাবধানে খাওয়া দাওয়া কিংবা খাওয়া দাওয়ার প্রতি যত্ন নেওয়া একান্তই প্রয়োজন রয়েছে। প্রেম জীবনে আপনার আজ হঠাৎ করে ব্যাঘাত আসতে পারে। প্রেম সম্পর্কে আপনার জন্য আজকের দিনটা একটু হলেও চাপের বিষয় রয়েছে। নিজের জীবনসঙ্গীর প্রতি আপনার মনোযোগ কমে যাবে, এতে করে সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। তবে বলা হচ্ছে আপনি আপনার প্রিয়জনের সাথে কোথাও ভ্রমণে যেতে পারেন হঠাৎ করে। কথায় বলে কার মনে কি আছে তা বোঝা যায় না, তাই আমাদের জীবনে কি হবে আমরা আগে থাকতে সেইভাবে বুঝতে পারি না। তাই আমাদের নিজেদের মতো গড়ে তুলতে হবে। এই সপ্তাহে আপনি আপনার প্রিয়জনের সাথে সুসম্পর্ক কাটাতে পারবেন, কারণ এই সময়ে সঙ্গী আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। কথা বলার ক্ষেত্রে তিনি আগে যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন সেগুলিকে ভালোভাবে শুনবেন এবং সেগুলোকে সমাধান করার চেষ্টা করবেন। যাদের বিবাহিত জীবনে দুটি মানুষের মধ্যে ভালোবাসায় পূর্ণ একটি সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু যেখানে প্রেমে সন্দেহ এবং ভুল বোঝাবুঝি থাকলে সম্পর্কটি ভেঙে যেতে পারে, তাই এটি বুঝতে পেরে আপনি আপনার প্রিয়জনের সাথে কথা বলুন এবং আপনি আরও সময় দিন, বোঝান, দেখবেন আপনাদের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আজ সুখ শান্তি ফিরে আসবে। আপনি আপনার স্ত্রীর ইচ্ছা পূরণ করতে পারেন আজকের দিনে, এতে করে সম্পর্ক আরও শক্তিশালী হবে। আর্থিক ব্যাপারে আপনার আজ অনেকটাই নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন। দেখবেন দীর্ঘদিনের আর্থিক সংকটগুলো কেটে গেছে। আপনার আর্থিক রোজগারের পথ খুলে যাবে, বাড়তি ইনকাম হবে, ফটকা ইনকাম রয়েছে আপনার জন্য। তাই যারা লটারি কাটেন আজ কিছুটা প্রাপ্তিযোগ পেতে পারেন, যা সঞ্চয়ের ক্ষেত্রে অনেকটাই আপনাকে মনোবল বাড়াবে। সঞ্চয় করতে যারা ভালোবাসেন আজকের দিনে সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই এটা আপনার জন্য অত্যন্তই একটা সুখবর। তবে আজকের দিনে কাউকে ধার দেবেন না। ধার দেনা থেকে আপনাকে আজ দূরে থাকতে হবে, নচেত আপনার জন্য একটু হলেও বিপদ রয়েছে। যারা আরাম এবং বিলাসবহুল জীবন কাটাতে পছন্দ করেন আজকের দিনে বিলাসবহুল জীবনযাপন না করাই ভালো হবে। হঠাৎ করে আপনার কিছুটা আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে আপনার আজ চাপ বাড়বে। দেখবেন আপনি আপনার পরিকল্পনা মাফিক আজকের দিনে পড়াশোনা করতে পারবেন না, এতে করে অনেকটাই পিছিয়ে যাবেন। তবে আগামী দিনে চাকরির পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতিতে কখনোই কোনো খামতি থাকবে না। নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবেন, যা আপনার সাফল্য আসতে বেশি সময় লাগবে না। সন্তানের পড়াশোনা নিয়েও আপনাকে আজ চিন্তায় থাকতে হতে পারে। যে সমস্ত সন্তানরা পড়াশোনা করেন না, ফাঁকি দেন, তাদের জন্য পিতামাতার অনেকটাই চিন্তা বাড়বে। আপনি আজ খেলাধুলায় অসুবিধায় পড়তে পারেন, তাই যারা খেলাধুলা করছেন চোট আঘাত পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে, একে অপরের সাথে পারস্পরিক ভালোবাসা এবং বন্ধনে থাকবেন। আপনি আজ আপনার প্রিয় কোনো জিনিস কিনতে পারেন, সেটা গাড়ি হতে পারে কিংবা যে কোনো পছন্দের জিনিস আপনি আজ ক্রয় করতে পারেন। আজকের দিনে কৃষিকাজে অনেকটাই সাফল্য আসবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা মিশ্র ফলাফল দেবে। ব্যবসায় কিছুটা আজ আয় হতে পারে, যা আপনার ব্যবসার উন্নতিতে অনেকটাই সাহায্য করবে।